Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের হোম রেমিডিসটা কিন্তু যারা দ্রুত ফর্সা হতে চান তাদের জন্য কিন্তু দারুণ একটা হোম রেমিডিস হতে চলেছে, দারুণ একটা ভিডিও। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর যারা দ্রুত ফর্সা ত্বক পেতে চাচ্ছেন, স্কিনে গ্লো চাইছেন, তারা কিন্তু এটা যদি রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার ব্যবহার করে দেখেন তাহলে কিন্তু দেখতেই পাবেন স্কিন এত বেশি গ্লো করবে, এত বেশি ব্রাইট হবে। তো সেটা কি, চলুন খুব কম উপকরণ দিয়ে, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন এই ফেস প্যাকটা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথম স্টেপ হচ্ছে স্ক্রাবিং। তো স্ক্রাব করার জন্য এখানে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর থেকে কোনো ভালো উপাদান হতেই পারে না স্ক্রাবের জন্য। তো চালের গুঁড়ো কিন্তু নানান গুণাগুণ রয়েছে। ফেসে ম্যাসাজ করার ফলে কিন্তু স্কিন ব্রাইট হয়। চালের গুঁড়ো ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কিন্তু স্কিন ব্রাইট হয়, স্কিনে একটা ন্যাচারালি গ্লো আসে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো রিমুভ করে চালের গুঁড়ো, ট্যান রিমুভ করতেও সাহায্য করে। আর মুখে যে মৃত কোষ থাকে সেগুলোকেও কিন্তু ডেড স্কিন যাকে বলে, তো সেটাও কিন্তু রিমুভ করতে চালের গুঁড়ো দারুণ কাজ দেয়। আর তার সাথে নিয়েছি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল যে কত গুণ রয়েছে সেটা নতুন করে বলার কিছু নেই। তো এই দুটোকে আগে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দেব সামান্য পরিমাণে জল। জল দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করে নেব। আর এই যে আমাদের স্ক্রাব কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর চলুন স্কিনে অ্যাপ্লাই করা যাক। আর আমি কিন্তু সবসময় বলি যে কোনো ফেস প্যাক ইউজ করার আগে কিন্তু অবশ্যই মুখ ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া উচিত, কারণ কোনো মুখে যদি নোংরা তেল ইত্যাদি থাকে তাহলে কিন্তু কোনো ফেস প্যাক সেভাবে কাজ করে না, আর সেটা স্কিনের ভেতর অবধি পৌঁছতে পারে না। তো সেই জন্য কিন্তু সবসময় ফেস ওয়াশ ইউজ করে নেওয়া উচিত। আমি কিন্তু মুখ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর স্ক্রাবটা পুরো মুখে আগে লাগিয়ে নিচ্ছি, আর তারপরে কিন্তু 3 থেকে 4 মিনিট মতন হালকা হাতে স্ক্রাব করে নেব। আর এই যে স্ক্রাব করা কিন্তু হয়ে গেছে, 3-4 মিনিট মতন কিন্তু আমি ভালো করে আগে স্ক্রাব করে নিয়েছি, আর স্কিনটা কিন্তু তাতেই অনেকটা ব্রাইট হয়ে গেছে। তো এরপর একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে হোক বা ওয়াইপস দিয়ে হোক মুখটা পরিষ্কার করে নেব।
এই যে স্ক্রাব করার পরে দেখুন স্কিনটা কিন্তু আগের থেকে অনেক বেশি ভালো লাগছে, ব্রাইটও লাগছে। তো প্রথমে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে আমি মুছে নিয়েছি, তারপর একটা ওয়াইপস নিয়ে আর মুখটা আরেকবার ভালো করে পরিষ্কার করে নিলাম। তো চলো এরপর ফাইনাল স্টেপটা করা যায়। প্যাকটা তৈরি করার জন্য প্রথমে লাগবে হচ্ছে চন্দন পাউডার। তো এখানে আমি চন্দন পাউডার নিয়েছি 1 চামচ পরিমাণ, ছোটো চামচও 1 চামচ। আর তারপরে নিয়েছি এরকম এক টুকরো লেবু। তো যাদের সেন্সিটিভ স্কিন তারা লেবুটা অ্যাভয়েড করাই ভালো, তাদের মুখেই র্যাশ হতে পারে বা ইচিং হতে পারে যাদের সেন্সিটিভ স্কিন। বাকি যাদের নর্মাল স্কিন আছে বা ড্রাই স্কিন রয়েছে, অয়েলি স্কিন, তারা কিন্তু ব্যবহার করতে পারে। আর এই দুটো উপাদানই কিন্তু স্কিনের জন্য ভীষণ এফেক্টিভ। চন্দন কিন্তু মুখে ব্রণ যাদের রয়েছে ব্রণের দাগ কমাতে সাহায্য করে, ব্রণ কমাতে সাহায্য করে, স্কিনে একটা ন্যাচারালি গ্লো আনে চন্দন। আর স্কিনে নানা রকম কালচে দাগ থাকলে সেটা রিমুভ করে। আর লেবু হচ্ছে স্কিনে ব্রণের দাগ কমায়, স্কিনকে ন্যাচারালি ব্লিচিং করে। যারা মানে পার্লারে গিয়ে ব্লিচিং করেন সেটা কিন্তু অনেক কেমিক্যাল থাকে, স্কিনের পক্ষে হার্মফুল। তো ন্যাচারালি স্কিনকে ব্লিচ করে কিন্তু ব্রণের দাগ, ফুসকুড়ি এগুলো কিন্তু সব ঠিক করে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে জল, আর তারপর এটা ভালো করে মিক্স করে একটা পেস্ট তৈরি করে নেব। ব্যাস, স্কিন ব্রাইটনিং ফেস প্যাক কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর চলুন স্কিনে অ্যাপ্লাই করে দেখাই। আর এরপর কিন্তু এই যে ফেস প্যাকটা কিন্তু পুরো মুখে ভালো করে লাগিয়ে নেব, একটা মোটা লেয়ার করে কিন্তু পুরো মুখে লাগিয়ে নিতে হবে। আর এই যে পুরো মুখে কিন্তু আমি ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। এরপর কিন্তু 10 মিনিট অবধি অপেক্ষা করব, আর 10 মিনিট পরে কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে মুখটা মুছে নেব। আর 10 মিনিটের বেশি কিন্তু এটা রাখা যাবে না, 10 মিনিটই রাখতে হবে, তারপরে কিন্তু এটা তুলে ফেলতে হবে, যেহেতু এর মধ্যে লেবু রয়েছে। এই যে 10 মিনিট পরে দেখুন, এরপরে কিন্তু আমি পরিষ্কার একটা কাপড় নিয়েছি, আর তারপরে কিন্তু মুখটা ভালো করে মুছে নিচ্ছি। আর স্কিনটা দেখুন কতটা বেশি ব্রাইট লাগছে। প্রথমে স্কিনটা দেখেছিলেন আর এখন স্কিনটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটা হেরফের লাগছে। তো এইভাবে আগে ভালো করে মুখটা আগে পরিষ্কার করে নিই।
আর এই যে মুখটা পুরো ভালো করে পরিষ্কার করে নিয়েছে, আর দেখুন স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে। আমি কিন্তু একদম সামনে থেকে দেখাচ্ছি, একদম ক্লোজ আপ দেখাচ্ছি। দেখুন স্কিনটা আগের থেকে কত বেটার লাগছে, স্কিনে একটা ন্যাচারালি গ্লো এসছে। তো এইভাবে কিন্তু আপনারা এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারেন। এটা আপনাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ এফেক্টিভ একটা ফেস প্যাক আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সপ্তাহে একদিন ব্যবহার করবেন। আর মুখটা ভালো করে এরকম মুছে নিয়ে তারপরে কিন্তু আপনারা আপনাদের পছন্দের একটা ময়েশ্চারাইজার ইউজ করবেন। আর এই ফেস প্যাকটা কিন্তু রাতেই ব্যবহার করবেন। রাতে ব্যবহার করলেই কিন্তু আপনারা বেশি ভালো রেজাল্ট পাবেন, কারণ মুখে রোদের তাপ লাগবে না, তাতে কিন্তু স্কিনটা আরও বেশি ব্রাইট হবে তাড়াতাড়ি। আর দিনের বেলা মাখলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, তবে এই ফেস প্যাকটা রাতে ব্যবহার করাই ভালো। আর এই যে আমি ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম, আর স্কিনটা কত বেশি গ্লো করছে দেখুন জাস্ট। তো এইভাবে কিন্তু আপনারা বাড়িতেই সহজেই কিন্তু ফর্সা সুন্দর ত্বক কিন্তু পেতে পারেন।
তো দেখতেই পারলেন এটা কত ইজি আর কত কম উপকরণ দিয়ে সহজেই বাড়িতে তৈরি করা নেওয়া যায়। তো এটা আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করলে কিন্তু খুব দ্রুত রেজাল্ট পাবেন। আর স্কিন কিন্তু ভীষণ ভালো করে, এটাকে ব্রাইট করে। চন্দন তো স্কিনের জন্য খুবই ভালো, আর লেবু কিন্তু প্রাকৃতিক উপায়ে স্কিন ব্লিচিং করে, তো স্কিনে কিন্তু একটা দারুণ গ্লো আসে। তো এরকম ভিডিও আমার চ্যানেলে যদি আরও দেখতে চান, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন এরকম ভিডিওর আপডেট পেতে। তো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।